নমস্কার। স্বরচিত কবিতায় আমি স্বাতী গৌতম। আমার আজকের নিবেদন পার্থক্য। ধর্মকে হাতিয়ার করো না, ধর্ম আনে শান্তি। ধর্ম তোমার অন্তর, ধর্ম তোমার কর্ম। ধর্মের আচার শক্তিতে না, তার গায়ে রাজনীতি জড়িও না। রাজনীতির পথ অন্য পথ, সমান্তরাল ও অনন্য। দেশের উন্নতি, মানবের উন্নতি, ধর্মের প্রাচীর হোক সত্য, অন্তঃস্থল থেকে হোক ব্যক্তিগত। ধর্মই চেনায় মনন ও মনুষ্যত্ব। দেশ চলে রাজার শাসনে, তার যে অনেক দায়িত্ব। অন্ন পাক সকল দেশবাসী, নীতি খুঁজুক আজ রাজনীতি। আত্মার ঐক্য নিত্য প্রয়োজন, ভাষণ আজ হয়েছে মহাজন। ধর্ম বসুক ধর্মের আসনে, হিন্দু, ইসলাম, খ্রিস্টান, বৌদ্ধ শাসক নয়, তারা আত্মাস্বরূপ। সকলের দেহে একই রক্ত। মুক্ত চাই তবে নেই কো ঝিনুক, ধর্ম চায় না রাজার মুকুট। ব্যর্থ মানুষ স্বার্থ খোঁজে, ব্যস্ততায় যে রক্ত ঘাটে। লাভের বরাত ক্ষতির মুখে, অতীত খুঁড়ে পুতুল নাচে। নীতির ভুলে মরবে প্রাণ, কোথায় রাজা বিরাট রসায়ন।